হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি সবাই ভালো আছো। তো মাঝে মধ্যে এমন এমন কিছু ভিডিও দেখি যেগুলো দেখলে সত্যিই খুব কান্না পায়, যে আজকে যখন মানে মানুষের বয়স হয়ে যায় তখন তার কোনো দাম থাকে না। সত্যি মানে নিজের ছেলে মেয়ে তারাও তার মা বাবাকে ধরে মারছে, বৌমা এসে মারে সেটা তো দেখেছি। এখন মানে বৌমার সঙ্গে সঙ্গে ছেলে সেও মারছে মা বাবাকে। তো এটা কি ধরনের ব্যবহার? আজকে তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে তো মানুষ করলো কে? তুমি যে এত বড় হয়েছো তার পেছনে কার অবদান? মা বাবা সে তোমাকে পৃথিবীতে আনলো কি? যারা তোমাকে ছোট থেকে বড় করলো, আজকে তুমি বড় হয়েছো যাদের কারণে, যাদের কারণে তুমি পৃথিবীতে এসেছো, আজকে তুমি তাদের ছোট ছোট ভুলের জন্য তাদেরকে তুমি মারছো, তাদের গায়ে হাত তুলছো, এটা কি তুমি ঠিক করছো? আজকে তুমি মানে বড়, তারা এখন তোমার কাছে ছোট হয়ে গেছে। আর এই যে ছোট হয়েছে, আর কদিন পরে তোমাকেও ঠিক এই জায়গাটাই আসতে হবে, তোমাকেও একদিন ছোট হয়ে যেতে হবে তোমার ছেলে মেয়ে যাদের কাছে। তখন যদি তোমার সঙ্গে তারা এই একই ব্যবহার করে, একই এই মারধর করে, একই ব্যবহার, তখন তোমার কেমন লাগবে সেটা একবার কি কখনো ভেবে দেখেছো? সেটা যদি কেউ ভাবে তো তাদের মানে তারা তাদের মা বাবার গায়ে কোনো সময় হাত তুলতে পারবে না, তারা তার মা বাবাকে মানে মাথায় করে রাখবে। এটা আমার মনে হয়। আর আমার কি মনে হয় জানো তো, অনেক শিক্ষায় না, বাড়ি থেকেও অনেকে অনেক শিক্ষা পায়। বাড়ি থেকে যদি কেউ কোনো মা বাবা তার ছেলে মেয়েকে গুরুজনদের সম্মান করতে শেখায় তাহলে সেই ছেলে মেয়ে শেখে। আর যদি কেউ না শেখায়, তাদের বাড়িতেও যদি সেই একই জিনিস তার মা বাবা করে আসছে সেরকম কিছু হয়ে থাকে, তাহলে আর সে কি শিখবে? সে তো সেটা দেখে ওটাই শিখবে, সে রাস্তাঘাটে বেরিয়ে ওরকম আচরণই করবে। আর যারা বাড়ি থেকে ভালো কিছু শিখবে তারা সেরকম কিছু করতে পারবে না। মানুষের যখন বয়স হয়ে যায় তখন তারা কিন্তু সত্যি ছোট হয়ে যায়, তারা ঠিকমতো চলতে পারে না, তারা ঠিকমতো কথা বলতে পারে না। তখন একজন মানে অল্প বয়স্ক বয়স্ক আর কি লোক বলো আর মেয়ে ছেলে যাই বলো না কেন, সে একটা কথা তাকে শুনিয়ে দিতেই পারে। কিন্তু সে যাকে বলছে সে কতটা তার কথার জন্য আর কি কষ্ট পাচ্ছে সেটা কিন্তু একবার সে ভেবে দেখে না। যদি ভেবে মানে সে যদি ভাবতো যে আমি একটা বাজে কথা বললে উনি কতটা কষ্ট পাবে, তাহলে সে বলতেই পারতো না। কিন্তু কিন্তু এরকম রাস্তাঘাটে বেরালে অনেক দেখা যায় অনেক। সবথেকে মানে বড় কথা কি জানো তো, আমি যদি কাউকে সম্মান করি উল্টে ওই দিক থেকেও আমাকে সম্মান করবে। আমি যদি সম্মান কাউকে না করি তো কেউ করবে না। আর আমি যদি কারো থেকে সম্মান পাই সেটার থেকে বড় পাওনা আর কিন্তু কিছু হয় না। তো বড়োদেরকে সম্মান করলে তোমার কিন্তু কিছুই কমে যাবে না, তুমি আরও মনের দিক থেকে অনেকটা হ্যাপি হবে যে না, আমি তাকে একটা ভালোবেসে একটা কথা বললাম, সে আমার সঙ্গে দুটো কথা বললো, এটাই কিন্তু পাওনা, আর তো কিছুই না। তো কাউকে মানে রেগে বাজে কথা বলার আগে দুইবার ভাবো। আর বড়োদেরকে তো একটু রাস্তাঘাটে বেরিয়ে আর বাড়িতেই হোক আর যেখানে হোক না কেন একটু সম্মান করতে শেখো। সম্মান করলে পারে কোনো কিছুই তোমার কমে যাবে না। তো চলো আজ এই পর্যন্তই, তো আবার পরে আসবো।